নকল মদ চক্রের হদিশ ফাঁসি দেওয়া বিধাননগরের সহদরগছ এলাকায়। শনিবার আবগারি দপ্তরের অভিযানে গ্রেপ্তার এক, উদ্ধার বিপুল পরিমাণ কাঁচা স্পিরিট, বাজেয়াপ্ত পাচারে ব্যবহৃত একটি ছোট গাড়ি ও স্কুটি। এদিন সোর্স মারফত খবর পেয়ে ওই এলাকায় অভিযান চালায় নকশালবাড়ি ও বাগডোগরা আবগারি দপ্তরের কর্মীরা। পুরো অভিযানে নেতৃত্ব দেন আবগারি দপ্তরের ডেপুটি কালেক্টর হর্ষদ সাইন। এদিন ওই এলাকার বাসিন্দা বিকাশ সরকারের বাড়িতে অভিযান চালায় আবগারি দপ্তর। তাকে হাতে নাতে কাঁচা স্পিরিট সহ গ্রেপ্তার করে আবগারি দপ্তর। অভিযানে মোট 640 লিটার কাঁচা স্পিরিট উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 25 লক্ষ টাকা। তদন্তকারী এক আধিকারিক জানান, উদ্ধার কাঁচা স্পিরিট দিয়ে নকল মদ তৈরির কাজে ব্যবহৃত হতো, যা বিষাক্ত মদ।
আচ্ছা, based on a secret information, আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল about illegal business of OP spirit and making fake liquor. তো আমরা ওই ইনভেস্টিগেশন, মানে আমরা ওই ইনফরমেশন উপরে কাজ করলাম, আমরা একটা জয়েন্ট রেড কন্ডাক্ট করলাম। এই রেডটা হলো সাহাদারগাছ বলে একটা গ্রামে, যেটা বিধাননগরে, বিধাননগর 2 জিপিতে। অভিযানে আমরা একটা ফোর হুইলার আর একটা টু হুইলার ভেহিকল সিজ করেছি।